আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঘুরতে ঘুরতে বারো নম্বর চলে আসলাম এই লেকের পাড়ে। এখানে আপনাদের ভাইয়া হাঁটছে। এখানে আসার আগেই বৃষ্টি হয়েছিল, তাই চারপাশটা ভিজে আছে, কিন্তু ভালো লাগছিল। হাঁটার জন্য জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর পরিবেশটাও এত ভালো লাগছে। আপনাদের ভাইয়ার হাঁটাটাও হয়ে গেল। এত সুন্দর পরিবেশে কার না ভালো লাগে হাঁটতে। আমিও হাঁটা শুরু করে দিলাম। এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, গ্যালারির মতো মনে হয় কোনো প্রোগ্রাম হয় যখন ওরা এখানে প্রোগ্রাম করে। খুব সুন্দর জায়গাটা, তাই না? লেকের মাঝখানে একটা ব্রিজও দেওয়া আছে। আমি ব্রিজে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আমাদের দেশটা খুবই সুন্দর, শুধু একটু ঘুরে ফিরে দেখতে হবে। আর লেকের পাশে এই হলুদ ফুলটা কি সুন্দর লাগছে। লেকের চারপাশে সুন্দর সুন্দর ফুল গাছ, আর এই গাছটা আমাদের বাসার ছাদের উপরও আছে। এত বড় না, একটু ছোট। লেকের চারপাশে এই রাস্তাটা কি সুন্দর করে করেছে হাঁটার জন্য। হাঁটতে হাঁটতে এই জায়গাটা চোখে পড়ল। এখানে বসার সিস্টেম আছে, যদি বৃষ্টি হয় হাঁটতে হাঁটতে তখন এখানে বসতে পারবে সবাই। খুব সুন্দর প্ল্যান করে করা মনে হচ্ছে। হাঁটতে হাঁটতে আমি একটু লেকের পাড়ে বসলাম। এখানে বসারও সিস্টেম আছে সুন্দর, আর চারপাশটা কি সুন্দর লাগছে। হঠাৎ পানির দিকে তাকিয়ে দেখি কি জানি একটা যাচ্ছে। তারপর দেখলাম এটা সাপ। আজকাল ঢাকা শহরে তো সাপ দেখাই যায় না। যারা লেকে হাঁটাহাঁটি করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ যেহেতু আমি সাপটা দেখেছি তাই বললাম। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগছিল। এভাবে হাঁটলে তো আমাদের জন্যই ভালো। আপনাদের ভাইয়ার সাথে হেঁটে তো পারছিলামই না, যেই জোরে হাঁটে আমাকে রেখেই অনেক দূরে চলে যায়। বেশ কিছুক্ষণ পরে একসাথে হলাম দুজন। যাক, আজকের বিকেলটা ভালোই কাটলো। হাঁটাহাঁটি শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। আর আজকে দুপুরে কি রান্না করেছি চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে গরুর মাংস রান্না করব সাদা করে। আমি সব মশলা নিয়ে নিয়েছি। প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত রসুন দিয়ে দিলাম, আদা রসুন বেশি করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি আর মাংসের একটা মশলা আলাদা করে বানানো হয়েছে। যখন আমি সাদা মাংস রান্না করি এটা দিই। এটা আবার আমার আম্মা আমাকে করে দিয়েছে। জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব লবণ, টমেটোর সস দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। সবসময় তো ঝাল ঝাল করে করি হলুদ মরিচ দিয়ে, আজকে একদম সাদা করে করলাম।
এই সাদা মাংসটা সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে, গল্প হবে। আল্লাহ হাফেজ।